হাই শান্তু, শুভ দুপুর, কেমন আছো বলো? কি রে, কি ও খাবার দিল? কি রান্না করছো? আর কি? Like done, thank you. ভালো আছি। আচ্ছা, খাওয়া হয়েছে? ভালো আছি, খাওয়া হয়েছে। হ্যাঁ তানিয়া মুনু হাই, কেমন আছো বলো? শুভ দুপুর। শুভ দুপুর তানিয়া বুনু। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই ঝটপট করে লাইভে জয়েন করো। আর কেমন আছে সবাই বলো। Like done, thank you Bunu like done করার জন্য। তানিয়া তোমার খাওয়া হয়েছে? আচ্ছা শান্তু জিজ্ঞেস করছে কিসের জন্য, কে খাবে?
মা টাকা আছে, কুলফি খাবে রিয়া বাবা
হুম আছে তো, চলে গেল তো।
দাও। না আছে তো,
দাঁড়াতে বল। হ্যাঁ দাঁড়াতে বল,
আছে সাইন। আরে দাও,
বালতির মধ্যে আছে পার্স। দিদি love you love you love you. Tania Bunu তোমাকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকেও। আচ্ছা তানিয়া তোমার খাওয়া গেছে। আচ্ছা হুম, তানিয়া বুনু আজকে রোজা রয়েছে, রোজা।
ধরো কিন্তু ধরলাম।
হ্যাঁ
তিনটা নিবা, তিন তিন।
উপরে। আচ্ছা শান্তু বলো, আজকে তো ছুটি আছে নাকি? তোমার অফিস তো ছুটি রয়েছে। আচ্ছা শান্তু ভালোবাসা দিচ্ছে, শান্তু তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা শান্তু আজকে ছুটি তো নাকি? তোমার কাজের তো আজকে ছুটি হবে নিশ্চয়ই, যেহেতু আজকে সানডে, তো আজকে তো ছুটি হওয়ার কথা, তবে আজকে নিশ্চয়ই ছুটি রয়েছে। তানিয়া বুনু বলো এখন কি করছো? হুম।
খুঁজে পাচ্ছি না।
সবাই কথা বলো, কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট জয়েন করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে এসেছো তাদেরকে অনেক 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 ভালোবাসা। আজকে কথা বলতে গিয়ে আমার উল্টা পুল্টা হয়ে যাচ্ছে, মানে কথাটা মনে হচ্ছে যেন আটকে যাচ্ছে। আচ্ছা, কে কে লাইক ডান করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। তো বলো, সবাই কথা বলো, কে কে এসেছো লাইভে ঝটপট কমেন্ট করো। আজকে আসতে লেট হয়ে গেল, কারণ আমার বাড়িতে আজকে আজকেও গেস্ট আছে, কালকে এসেছে গেস্ট। তো তোমাদের সাথে তো তো সবার সাথে কথা বলিয়ে দিয়েছি আমি কালকে, তো আজকেও আছে। তো একটু রান্নাবাড়ি কাজকাম করতে একটু লেট হয়ে গেল। আমি মাসি বারোটায় আজকে আসলাম, কয়টা বলো তো, দেড়টার সময় আসলাম লাইভে। তবুও আসলাম তোমাদের সাথে একটু না কথা না বলে না শান্তি হয় না মনের মধ্যে, তার জন্য চলে আসলাম তোমাদের সবার সাথে কথা বলতে। আচ্ছা, তোমরা কমেন্ট করো, তোমরা চুপচাপ রয়েছো কেন? সবাই কথা বলো, কমেন্ট করো, সবাই কথা বলবে। তাই বুঝি? হ্যাঁ তাই। তো তোমরা তো কালকে দেখেছো নিশ্চয়ই, জয় ভাই এসেছে আমার বাড়িতে বেড়াতে, তো সেই আছে। কালকে যেতে চাইছিল, আমি যেতে দিইনি। বলেছি সব দিন কি দিদির বাড়ি আসবে নাকি, এমনি আসতে চায় না, কত কি করে আসলো, তো তার জন্য ওকে আর যেতে দিইনি, আমার বাড়িতে আটকে রেখেছি। ইচ্ছা আছে আজকেও আটকে রাখবো, জানি না এখন ও থাকবে কিনা, বলতে পারছি না। আচ্ছা, সবাই কথা বলো, কমেন্ট করো। তা কি খাওয়া আজকে বানালে দুপুরে? আজকে আছে মাছ, কালকে মাংস হয়েছে, আজকে মাছ আছে। কালকে মাংস করেছিলাম, সব দিন তো আর মাংস ভালো লাগে না, তার জন্য আজকে মাছ। তোমাকে আমি জিজ্ঞেস করলাম আজকে কি তোমার মানে কাজের ওখানে ছুটি, অফিস ছুটি? তুমি কিন্তু অ্যান্সার দিলে না গো। আটকে রেখেছো? হুম, আটকে রেখেছি গো তানিয়া বুনু, আটকে রেখে দিয়েছি জয়কে। যেতে চাইছিল, যেতে দিইনি। একদিনে কি মন ভরে বলো? এসেছে একদিনে মন ভরে? এত তাড়াতাড়ি যেতে দিতে ইচ্ছে করে কারো বলো? এই তো প্রিয় মলি বৌদি, তুমি কি আমাকে দেখো না? কেন দেখবো না? এই তো তানিয়া বুনু, হাসছো কেন গো? কেন দেখি না গো? কেমন মানে তুমি কি করে বলতে পারো যে আমি তোমাকে দেখি না? এই তো দেখছি তো। এ আমি দিয়েছি তোমাকে। ও বাবা, দিয়েছো? কই আমার কাছে তো আসেনি। আচ্ছা, তুমি খেয়েছো দিদি? খেয়েছো বলতে সকালে একবার খেয়েছি, আর দুপুরে খাবার দাবার এখনো খাইনি, খাওয়া দাওয়া করবো।
মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর বন্ধু আমার, তুমিও অনেক সুন্দর সুন্দর বন্ধু আমার স্বামী। আমার কথা বলতে আজকে কি তোতলে যাচ্ছে, মানে মনের মধ্যে একরকম, মানে সরি দিমাগে, দেখছো এটাও ভুলভাল বলছি, দিমাগের মধ্যে একরকম, মনের মধ্যে একরকম, মানে সবকিছু একসাথে হয়ে এলোমেলো হয়ে যাচ্ছে। নাইস হেয়ার, ও বাবা গো, আমার হেয়ার তো দেখাই যাচ্ছে না গো। Nice hair, thank you, thank you so much. জানা তানিয়া বুনু, দাদা কেমন আছে? দাদা কেমন আছে মানে ওই জয়ের কথা বলছো নাকি, না আমার হাজবেন্ডের কথা বলছো, আমি বুঝতে পারছি না। আচ্ছা যার কথাই বলো না কেন অবশ্যই ভালো আছে। কি তা হলে তাহলে দেখাও হেয়ারটা, তাহলে দেখাও হেয়ারটা। ও হো, হেয়ারটা দেখবে? কি দেখবে হেয়ারের? আমার হেয়ার ভালো না গো। আচ্ছা বেশি এলোমেলো করে না আবার, বেশি এলোমেলো করো না আবার, বেঁধে রাখো। হুম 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 ঠিক আছে, দেখাও না। কি দেখবে? আমার চুল ভালো না গো, এই দেখো কোকড়া কোকড়া চুল, ভালো লাগে না আমার। এই দেখো একদম ভালো লাগে না। যাদের স্ট্রেট স্ট্রেট চুল আমার তাদের ভালো লাগে। খুব সুন্দর হেয়ার তোমার। Thank you, thank you, thank you, thank you so much. আচ্ছা যারা যারা এখনো লাইক ডান করেনি ফটফট করেই লাইক ডান করে দাও তো। এলকে, আচ্ছা দিদি আমি পাঁচ মিনিট পর আসছি। আচ্ছা ঠিক আছে, পাঁচ মিনিট পরে এসো, কোনো ব্যাপার নয়। তোমার আর তোমার লাভ লাভ লাভ। আচ্ছা thank you, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা আজ ছুটিতেও কাজ করছি, কাজের প্রচুর চাপ এখন। ও আচ্ছা, সো স্যাড, এত কাজের চাপ যে ছুটির দিনেও তোমাকে কাজ করতে হচ্ছে। ইস কি কষ্ট আমার বন্ধুটার গো, ছুটির দিনেও বেচারার মনে শান্তি নেই, কাজ করতে হচ্ছে। কি করবে বলো, কাজ তো করতেই হবে তাই না? কাজ না করলে তো কোনো উপায় নেই। নামটা জানা হয়নি তোমার, নামটা জানা হয়নি তোমার, তুমি মানে ইউনিক ইউনিক ইউনিক, মানে কি বলবো, ডিপিতে যে নামটা দিয়েছে ইউনিক একদম। সবাই যদি হ্যাঁ
মা, আর দশ টাকা দাও তো,
একটা কুলফি দিয়ে আসতে আসতে পড়ে গেল দিদির হাত থেকে।
কার হাত থেকে পার্স পেলো?
আর দিতে হবে না, বল হয়ে গেছে।
হ্যাঁ, কার হাত থেকে পড়ে গেল?
বল আর দিতে হবে না, হয়ে গেছে কাজ
সবাই যদি সুখী হবে দুঃখী হবে কে? এটাও একটা কথা।
হয়ে গেছে, বল হয়ে গেছে সবাই।
কে কে নিবে না? ক টাকা দিলে? তুই খা, তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। তোকে খেতে বললাম খা,
আমি খাবো না। না না আমি খাবো না।
খাবো না বললাম যে খা না।
না
তাহলে টাকা আছে তো নিয়ে যা, নে না।
আমি পারবো না, খাবো না।
আচ্ছা তুই একটু খেয়ে নিয়ে আমাকে দে, ধর।
পড়ে যাবে এটাও, বেশি খেচে করো না, আমি পারবো না, খাবো না।
বুঝছো?
হ্যাঁ
কে
বেশি চুল কাম বলছি না,
ও কত ঠান্ডা দিতে মানা করে, এমনি ঠান্ডা লেগে গেছে। বলো আছি। আচ্ছা thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? বলো। কি নাই?
ওটা আমার ভাগে ছিল।
হ্যাঁ।
কি
না হয়নি, ও খাওয়া হয়নি।
অন্ধকার ছিল না, তোমার আমাকে দিব না বলছে, আমি নিব না,
একটু কোথা থেকে টাকা নিয়ে গেল? বিশ টাকা পার্স কে রাখলো? ওটাই বলছি, লে তুই একটু খা, নে না, দে, এগুলো ভালো লাগে না।
আমি নিব না। না আমি যেটা আমারটাতে কিছুই ছিল না, না বাবার একটা একটাতে ওই যে ওটাতে আছে, আমাদের একটু
নে দিশা, তুই সব কামে এমনিতে না জেদ দেখা ভালো লাগে না।
আমি খাবো না, অত বিষয়টা
কি জানি, নিয়ে নে, আমি খাবো না বলছি তো, আমি লাইভ আছি না, খাওয়া অসুবিধা আমার।
আমি খাবো না,
লে লে, আমি অন্য সময় খেলবো। লে লে বাবা, লে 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 লে, নে না,
আমি খাবো না, না আমার ফোন করবো, খাবো না বলছি যে না, আমি সবাই হিসাব করেছি, সবাই খেয়ে চলবে তাই দেখো।
নে, গলে যাচ্ছে।
না না নিব না,
আমি খাবো না বলছি, দেখছিস গলে যাচ্ছে, তাতে ধর গলে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
নিব না, ঘুরে পড়ে আগে খেলাম তুমি, আমি নিব না, না
কি জানি কি হয়েছে না আছে। ধর ধর ধর। Lovely hair, thank you. নে
আমি খাবো না, তো কাছে কেন
তো গলে যাচ্ছে দেখ।
নিয়ে খাও গা। না না বেশি রঙ মানে এটাকে ভেঙে চুরে ফেলতে দেবো একদম।
নে, তোর বাবার সাথে আমার কথা দেখছিস?
গলে যাচ্ছে কিন্তু।
আমি কেন দিয়েছি, আমি আর ভালো খাবো না।
তো কেউ কিছু বলেছে নাকি তোকে?
বাবা সার করতে ঢুকলো।
আচ্ছা ঠিক আছে। কি হলো মা ছেলে ঝগড়া করছো? ঝগড়া করছি নয়, এই দেখো এটা নিয়েছি, খেতে বলছি, বলছি আমি খাবো না, ও খাবে না, জোর করছে, রাগ হয়ে গেছে, খাবে না।
খাবো না, খেয়েছি।
আমি খাবো না বলছি, আমি লাইভে আছি, কি করে খাবো বলো তো? এই গলে গেল রে। বলছি খেয়ে নে, আমি খাবো না তো।
ভালো হয়েছে, তখন তো আমি তোমার ঢং করতে বলছি না, নিয়ে খেতে বলছি।
হলো
জানি তো, ওটাই তো করবা তুমি লাস্টে।
খেতে বলছি আমি কখন থেকে।
ফোন কই মা, কতবার জিজ্ঞেস করলাম চার্জ আছে, তুমি যে লাইব্রেরি বসে গেছো
লাগবে না, নিয়ে যা তো, তোরা এখান থেকে যা।
চার্জে কি দিতে পারছি? বলছি হাফ করে নিতে হবে, হাফটা কতক্ষণ ফেলবে না, তাও বলছে ঢং।
না গো, পেছনে ঘোরা যাবে না এখন। ভালোবেসে দিচ্ছে, খেয়ে নাও, খেয়ে নিলাম। এত তাড়াতাড়ি ঠান্ডা জিনিস খাওয়া যায়, তবুও খেয়ে নিলাম। কথা বলতে বলতে লাইভে খেতে ইচ্ছা করে না জানো।
একটা নোট করো।
ঠিক করেছো, সবাইকে নিয়ে তো চলতে হবে না? হ্যাঁ অবশ্যই সবাইকে নিয়েই চলতে হবে। আচ্ছা সবাই এসে চলে গেলে কেন গো, কমেন্ট করছো না কেন? সবাই একটু এসেছো, কথা বলো, কমেন্ট করো। আর লাগবে না মনীষা তোর ওই ফোন, ওটা বলি না, দেখ এদিকে।
আবার আবার বললাম যে আর বললাম যে নিতে হবে না, ছেড়ে দাও, আইসক্রিম খাবো। শুনুন, আইসক্রিম এত ইয়ে করে খাওয়া যায় এগুলো? রিয়াটা বেশি বেশি
আচ্ছা সবাই কথা বলো, সবাইকে শুভ দুপুর। কে কে এসেছো কমেন্ট করো, কথা বলো।
আইসক্রিম খেলে তার মুখে তা তো না, ফেলে দিয়েছি শুধু।
সবাই কমেন্ট করো, ঝটপট লাইভ জয়েন করো। আচ্ছা বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো। শান্তু তোমাকে বলছি, খাওয়া দাওয়া হয়ে গেছে তো? না তখন তো বললে মনে না, তুমি বলোনি। বলছি শান্তু তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? ঠিক আছে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আমি বেরিয়ে যাচ্ছি বুঝলে, রাত্রে তোমার এলবিতে আসবো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? আচ্ছা সবাই কি তোমরা চলে গেছো? কে কে আছো একটু কথা বলো, হাত তুলো তো, কে কে আছো? সবাই কথা বলো, কে কে আছো?
ওই পাশে কোনায় দেখো ধূপকাঠি আছে কিনা।
আলু ভাজা, ডাল আর পটলের তরকারি। আমার ক্যান্টিনে তো নিরামিষ হয়। ও হো হো, ক্যান্টিনে খাওয়া দাওয়া করছো? ক্যান্টিনে নিরামিষ হয় তুমি আগে বলেছিলে তো। ও হ্যাঁ, তুমি তো বললে কাজে আছি ক্যান্টিনে। ওকে ওকে, না খুব একটা খারাপ খাবার না, এটাও ভালোই খাবার, এটাও ভালো খাবার। আচ্ছা সঞ্জয়, তুমি কি চলে গেছো? থাকলে কমেন্ট করো। তুই যে বলি চার্জে দেবো,
কি বলবো?
মামারটা হয়েছে নাকি দেখ, খুলে দিয়ে দে। আচ্ছা টাটা করে দিচ্ছ, ঠিক আছে। কাজের সময়ের মধ্যেও তুমি আমার এলবিতে এসেছো, এটাই আমার কাছে অনেক বড় কথা। আচ্ছা টাটা, thank you. আচ্ছা সবাই কথা বলো, ঝটপট করে কমেন্ট করো। দেরি করছো কেন তোমরা? এত কমেন্ট করতে লেট কেন করছো? বেশি বেশি করে একটু ফাস্ট ফাস্ট হাতটা চালাও, মুখটা চালাও, কমেন্ট করো, কথা বলো। আছে গো থাকের উপরে দেখো। কি তা খাইতেছো? কথা বলো, কে কে আছো লাইভে সবাই কমেন্ট করো।
লাল ঝুড়ির পাশে আছে।
কি হলো, সবাই টপে এসে বসে রয়েছো, কথা বলো।
না না না, উনি গেল। ওই পাশে তো ঘুরে যাবে।
আমার খুব কাছে যায়।